আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিয়ে আপনি ওষুধ কিনেন। হইবে এটাই?
ওই
হুম।
আপনি কিনে লইছেন না?
বাসা কোথায় আপনার? বাসা কোথায়? হ্যাঁ, নদীর ওপার। হ্যাঁ,
চান্দু মার্কেট
চাঁদ চাঁদমারি।
চান্দু মার্কেট দিয়ে ওই দিকে
ও, চান্দু মার্কেট দিয়ে ভিতরে। তাই। বাসায় কে আছে আপনার?
বাসায় আছে আল্লাহ,
ছেলে মেয়ে নাই?
ছেলে নাই, দুই বিয়ে আছে,
হ্যাঁ,
দুই বিয়ে আছে এত পরে
দুই মেয়ে ছিল। আচ্ছা, তা আপনার দেখাশোনা কে করে? আপনার দেখাশোনা কে করে?
আল্লাহ করে। বুড়ো দুটো বাচ্চা হয়ে যায়, চাইয়ে হাইয়ে খাই আল্লাহ দিলে।
ও,
আর ওই ডাক্তারের কোনো ঔষধ দাও না বলছে,
ঔষধ নেবেন? কি ওষুধ নেবেন?
হ্যাঁ পাতা নাই, হ্যাঁ পাতা আনি মনে নেই।
পাতা আছে সাথে? পাতা সাথে আছে? আনেন নাই?
একশো ষাট টাকা পাতা,
একশো ষাট টাকা পাতা।
ওই দুইটা মিনিট
আচ্ছা, আপনি ঔষধের দাম কত বলছেন?
একশো ষাট।
একশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিয়ে আপনি ওষুধ কিনেন।
হ্যাঁ
ওষুধ কিনবেন এটা দিয়ে।
আল্লাহ
খুশি আপনি? হ্যাঁ।
আল্লাহ হাত দারাজ করে দিয়ে করবেন
আর আপনি কিছু খাইলে বলতে পারেন। আপনি কিছু খাবেন? আপনি কিছু খাবেন?
না। আর আমার টাকা নাই।
হ্যাঁ, আপনি কিছু যদি খান তাহলে বলেন। আপনি কিছু খাবার থাকলে বলেন এখান থেকে।
আপনি কিছু নেবেন? খাবারে টাকা দিবে।
সরি।
খালি মোর একটু রুটি দেন, একটু রুটি।
হ্যাঁ হ্যাঁ, রুটি। আচ্ছা, এই মামা এটা কবে রে এগুলো? আজকের কোনটা? এটা আজকের হইবে? এটাই হবে? হবে তো? আচ্ছা ঠিক আছে। আর কি নেবেন? আর কিছু নেবেন? আর কিছু নেবেন? হ্যাঁ, কেক নেবেন? কেক। আচ্ছা।
আনতে আরো পড়বে কাটতে দিকে পঁয়তাল্লিশ।
হুম
ও আপনি কিনে লইছেন না?
হুম,
আপনি কিনে লইছেন না?
বুঝি নেই।
কিনে লইছেন না, নেবেন না পোলা পানের লোক।
আমি তো এইটা নিছি। আপনি কি খুশি? হ্যাঁ, আচ্ছা তাহলে যান, কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুম, যান তাহলে, কেমন? হুম।